হ্যালো এভরিওয়ান, চলে এসেছিলাম amirikan dada বিরিয়ানি খেতে। তো গাইস গিয়ে যা ভিড় দেখলাম, এত জার্নি করে গিয়ে প্রায় ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়েছিলাম, মানে ঘন্টার পর ঘন্টা, 1 ঘন্টা তো দাঁড়াতেই হয়েছে। গিয়ে দেখলাম নতুন হাঁড়ি এসেছে, এবার মানে 20 মিনিটের ভিতরে হাফ হয়ে গেছে হাঁড়ি, মানে এত পরিমাণে সেল হচ্ছে, যেমন লোকে পার্সেল নিচ্ছে, বসে খাচ্ছে, বসার জায়গা নেই। তো আবার এইটা কিন্তু এক্সট্রা রাইস, যে আনলিমিটেডটা দেয় না 80 টাকায় যে আনলিমিটেড বিরিয়ানি দেয়, তো সেই এক্সট্রা রাইসটা এখন চলে যাচ্ছে গাইস। রাইসও নিচ্ছে মানুষ, মানে এক।
দেবে দেবে দেবে, বলো যে আমরা ইচ্ছে করে দিইনি বলো, তাহলে আমি মানিয়ে নিয়েছি। এটা হয়নি মাল, কালকে অনেক ওরা 12টার সময় বাইরে গেছে, আজকে আসতে দেরি হয়েছে, রেডি করতে পারেনি, বুঝলে? এখনই হয়ে যাবে,
তোমরা ভাবতে পারো যে amirikan dada মুখ কেন দেখা যাচ্ছে না। তো ফোনটা আমার একটা কাকা ধরেছিল, ওকেই ভিডিও করতে দিয়েছিলাম, তো ফোনটা সোজাভাবে ধরেছিল, সেই জন্যই মুখটা দেখা যাচ্ছে না। যে এখন ইউটিউবে এডিট করতে এসে দেখি লং ভিডিওর জন্য যে এডিট করতে এসেছি,
হয়ে যাবে। এই মানে এতক্ষণ এত ভিড় হতো না, আমাদের একটু গন্ডগোল হয়েছে, মানে দেরি হয়ে গেছে বানাতে, ওর জন্য ভিড়টা লেগে গেছে, নাহলে হয়ে যেত পরপর।
কখন এসেছে?
কালকে চাপ গেছে তো।
কালকে অনেক চাপ গেছে তো, এরা 12টার সময় বাড়িতে গেছে বুঝলে, এবার সকালবেলা তাড়াতাড়ি করে আসতে পারেনি আর। ঢাকা দিয়ে দাও, এর মধ্যে লবণ দাও, আড়াইটা লবণ দাও।
ধোঁয়ায় চোখ পুড়ে যাচ্ছে।
তখন দেখি যে ফেস কেটে গেছে। তো ইউটিউবের ভিডিও তো লং ভিডিও, সেই জন্য এরকম হয়েছে। যদি আমি শর্ট ভিডিও পোস্ট করব সেইটা আবার ঠিকঠাক হবে, কারণ কি শর্ট ভিডিওর জন্য ফোনটা সোজাভাবেই ধরতে হয়। তো রোজ রোজ তো যাওয়া সম্ভব না, আমাদের বাড়ির থেকে অনেকটা দূর, সেই জন্য আমি এই ভিডিওটাই পোস্ট করছি, তোমরা একটু মানিয়ে নিও। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে ফাইনালি বসার সিট পেয়েছি, তো খাওয়াও শুরু করে দিয়েছি। আমাদের বিরিয়ানি দিয়ে গেছিলো। যদি বিরিয়ানির কথা বলি, মানে 10-এর ভিতরে তোমার 6 দেওয়া যাবে, এরকম খুব একটা পারফেক্টও না আর খুব একটা খারাপ না আর কি। আমি তোমাদের দেখাই, দেখো চিকেনটা সফট, অনেকটা সফট, দেখো এরকম ঝাড়লাম পড়ে গেল, কিন্তু আলুটা অতটা সফট ছিল না, মানে আলুটা একটু শক্ত শক্ত টাইপের ছিল। তারপর রাইসটাও জুসি টাইপের ছিল, ভালোই মোটামুটি মোটামুটি ভালো আর কি। আমি যে বললাম না 10-এর ভিতরে 6 দেওয়া যায়, দেখো আমি তোমাদের সামনে আলুটা ভাঙছি, এরকম করে ভাঙলেই হচ্ছে। তাছাড়া মানে যে সফটনেসটা আলুর ওর ভিতরে, আলুর ভিতরে সেটা নেই।
তো আমি যদি তোমাদের এই ভিডিওতে ভালোবাসা পাই, অনেকটাই ভালোবাসা পাই, তাহলে আমি নেক্সট টাইম আবার চলে যাবো আমেরিকান দাদার বিরিয়ানি খেতে, ওখানে গিয়ে ভালোভাবে ভিডিও করে নিয়ে আসবো। তোমাদের আমার ভয়েসটা ভারী ভারী মনে হতে পারে গাইস, এখন আমি রাত্রেবেলা ভিডিওটা এডিট করছি, এখন বাজে 2:31। তো তোমরা একটু মানিয়ে নিও। যদি তোমরা এই ভিডিওতে অনেকটা ভালোবাসা দাও তাহলে আমি নেক্সট টাইম আবার চলে যাবো আমেরিকান দাদার বিরিয়ানিতে, সরি আমেরিকান না, amirikan dada র বিরিয়ানিতে, একটু ভুল হয়ে গেছে। তো আমি এখন একটু চিকেন আলু পেঁয়াজ নিয়ে একটা বাইট দিলাম গাইস, মোটামুটি যে বললাম না ভালোই।
চিকেন চাপ আর আছে তোমার 800 টাকা, আর আছে ফ্রেঞ্চ ফ্রাইডের বোতল, ফ্রেঞ্চ ফ্রাইডের 50 টাকা। ইয়েটা
দাদা রাইস লাগবে।
কোন ছেলে? হ্যাঁ কালু ভালো আছিস? কালু
তারপরে আর কি খাওয়া দাওয়া করে আমেরিকান দাদার সাথে কথা বলে চলে যাচ্ছিলাম বাড়ির দিকে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও গাইস।